সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাম কত রাখছেন?
আমার হচ্ছে একশো আশি,
এক লক্ষ আশি হাজার। মাংস কয় মণ হবে আপনার আইডিয়া?
সাড়ে ছয় মণ,
সাড়ে ছয় মণ। সর্বোচ্চ কত বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ,
এক লক্ষ তিরিশ থেকে পঁয়ত্রিশ। আপনার নিয়ত কেমন আছে?
দেড়শো হলে দিয়ে দিব।
দেড় লক্ষ। দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। দুই লক্ষ বিশ চাচ্ছেন। মাংস কয় মণ হবে?
মাংস সাড়ে সাত মন,
সাড়ে সাত মণ। সর্বোচ্চ কত বলে?
ষাট পঁয়ষট্টি,
এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি। নিয়ত কেমন করছেন?
সত্তর হলে দিয়ে দিব।
এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো নব্বই চার্জি ভাই,
নব্বই। আপনার আইডিয়া মাংস কয় মণ হবে?
তিন মন চা সাড়ে তিন মন,
তিন মণ, সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
বা আশি ভাঙতে বলছে।
আশির নিচে বলে। আপনার টার্গেট কেমন আছে?
পঁচাশি হলে ছাড়লাম,
পঁচাশি। আজকে মিলাদুন নবীর উপলক্ষে কত করে মন চাচ্ছেন আপনারা দাম?
পঁচিশ চব্বিশ,
চব্বিশ পঁচিশ। শুনছেন, চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা হচ্ছে ওনাদের চাওয়া দাম। আর যারা কিনতে চাচ্ছে ওনারা কত করে বলতেছে?
ওরা তো বাইশ তেইশ বলছে, তেইশ।
বাইশ, বাইশ থেকে তেইশ। শুনছেন, বাইশ থেকে তেইশ ক্রেতারা দাম বলতেছে। তো চলুন আমরা গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
পাঁচ কেজি কম সাড়ে তিন মন,
পাঁচ কেজি কম সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
বিরাশি হাজার,
বিরাশি বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
ছিয়াশি পঁচাশি।
পঁচাশি থেকে ছিয়াশি। পঁচাশি থেকে ছিয়াশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁয়ষট্টি। আপনার আইডিয়া ওজন কতটুকু হবে? আমি ওজনের কথা বলছি, কতটুকু হবে? একশো কেজি। সর্বোচ্চ কত বলে দাম?
ষাট হাজার,
ষাট হাজার। নিয়ত কেমন করছেন?
বাষট্টি তেষট্টি হলে দেবো।
বাষট্টি থেকে তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই পিছনে ছিলাম, কত দাম রাখছেন?
দাম তো রাখছি ভাই একশো পাঁচ, দাম একশো।
এক এক লক্ষ চাওয়া দাম।
হ্যাঁ,
আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। সর্বোচ্চ কত বলে ভাই? আশির উপর। আপনার নিয়ত কেমন?
নিয়ত তো রাখছি ভাই পঁচানব্বই।
পঁচানব্বই টার্গেট আছে। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
আশি।
আশি। মাংস কয় মন হবে?
তিন মন।
তিন মন। সর্বোচ্চ কত বলতেছে?
বাহাত্তর।
বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
পঁচাত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম রাখছে ভাই আশি।
আশি কি বলতেছে নাকি চাচ্ছেন?
আশি বলতেছে।
আশি বলতেছে। মাংস কয় মন হবে?
এই মোটামুটি সাড়ে তিন মন, চার মন পার।
সাড়ে তিন মন থেকে পৌনে চার মন। কত হইলে বিক্রি করবেন?
নব্বই হলে দিয়ে দিব।
নব্বই। নব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম এটা?
এটা দাম রাখছে পঁচানব্বই।
পঁচানব্বই। এটার ওজন কতটুকু হবে?
এই চার মন
চার মন। না, চার মন হবে না,
একটু শর্ট হবে।
তিন মন। কত বলতেছে?
দাম বলতেছে পঁচাত্তর আশি,
পঁচাত্তর থেকে আশি। নিয়ত কেমন আছে?
পঁচাশি হলে দিয়ে দিব।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
নব্বই।
নব্বই। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
ধরা দশে কম চার মন ধরালো, সাড়ে তিন মন ধরালো।
সাড়ে তিন মন হয় এই গরু, তিন মন হবে। কত বলতেছে?
আশি।
আশি। তারপরে দেন নাই।
না,
কত হইলে বিক্রি করবেন?
পঁচাশি হলে আমি যাবো।
পঁচাশি। এই গরু পঁচাশি হয়। কত চাচ্ছেন দাম?
দাম চাইছি আশি হাজার।
আশি হাজার। ওজন কতটুকু হবে আপনার আইডিয়া?
ওজন আবার তা তিন মনে এটা।
তিন মন। তিন মন হবে না, শর্ট হবে। কত বলতেছে?
ওই তো বাহাত্তর তিয়াত্তর
বাহাত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
তিয়াত্তর, আমার ছিয়াত্তর সাতাত্তর হলে।
ছিয়াত্তর থেকে সাতাত্তর। ছিয়াত্তর থেকে সাতাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। গরুর মালিকগুলি দর্শক সব সময় ওজনের কথাটি এক মনের উপর বলে। যারা গরু ক্রয় করে তারা কিন্তু চোখের দৃষ্টি দিয়ে কোন গরুটি কতটুকু ওজন আছে ওনারা কিন্তু আইডিয়া করে গরুটি দরদাম করে। ওনারা যতই দাম চাক, সাতাইশ হাজার টাকা মন, আঠাশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা মন, যারা কিনবে তারা কিন্তু অবশ্যই বর্তমান কত করে মন ক্রয় বিক্রয় চলতেছে বাজারগুলিতে সেইটি খেয়াল করেই কিন্তু দরদাম বলবে। আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মন। সর্বোচ্চ কত বলতেছে?
এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আপনার নিয়ত কেমন?
সপ্তাশি থেকে অষ্টআশি, সপ্তাশি থেকে অষ্টআশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
করে নিছি।
দুইটার দাম কত রাখছেন?
দুইটার দাম রাখছি একশো পঁচাত্তর,
এক লক্ষ পঁচাত্তর হাজার। মাংস কতটুকু হবে দুটা? বাড়তি বলার দরকার নেই আমাকে, আপনার যেটা আইডিয়া সেটা বলবেন।
সাত মনের কাছাকাছি আর কি।
সাত মনের কাছাকাছি। আপনার কিছুটা আইডিয়া আছে। কত বলতেছে?
দাম বলতেছে পাঁচপান্ন ষাট,
এক লক্ষ পঞ্চান্ন থেকে ষাট। নিয়ত কেমন আছে?
নিয়ত পঁচাত্তর, মানে সত্তরের কাছাকাছি হইলে দিয়ে দেবো।
এক লক্ষ সত্তরের কাছাকাছি। এক লক্ষ সত্তর হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। আমরা অনেক সময় গরুর মালিকগুলি যারা গরুগুলির বিক্রি করার জন্য নিয়ে আসে, আমরা কিন্তু অনেক কৌশলে অনেক কথা বের করার চেষ্টা করি, কিন্তু ওনাদের কাছে কখনো সত্য কথা পাওয়া যায় না। কত রাখছেন দাম? কত চাচ্ছেন দাম?
পঁচাশি,
পঁচাশি। মাংস কয় মণ হবে?
তিন মন,
তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে?
একাশি বিরাশি,
একাশি থেকে বিরাশি। নিয়ত কেমন করছেন?
পঁচাশির কম বেচবো না।
পঁচাশি টার্গেট আছে। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও কথা হবে নতুন প্রতিবেদনে। আসসালামু আলাইকুম।